বিসমিল্লাহিরুল রহিমান রহিম আমানার মানর নসুলু বিভা উং জিলাইলেই হিমিরলব্বিহি ওয়াল্ আমানার রসুল বিবা উং জিলাইলেই হিমির রব্বিহি রাসূল তার রবের প্রতি এবং রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে রাসূলের প্রতি এগুলোর উপরে রাসুল ইমান এনেছেন وال مؤمنون পরে সমস্ত ইমানদার যারা আছে তারা ঈমানে নেছেন কিসের উপরে ঈমানে নেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুলুন আমানা বিল্লাহ সকলেই ঈমান এনেছে আল্লাহর উপরে কার উপরে কথা বলেন আমাদের আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস আছে না নাই আল্লাহ রাব্বুল হাবিব হাদিসের মধ্যে বলেছেন বুনিয়াল ইসলাম ওয়ালাকুম আল্লাহ শাহাদাতিল্লাহা ইল্লাল্লাহ ইসলামের ভিত্তি হলো পাঁচটি জিনিসের উপরে কয়টি জিনিসের উপরে এর মধ্যে এক নম্বরে হলো এ কথার সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ ছাড়া আর কোনো মাহবুদ এটাই আল্লাহ বলতেছেন কুল্লুন আমানা বিল্লাহ নবী এবং নবীজির অনুসারী সকল ইমানদারগণ সবলে সকলেই ইমান এনেছে কার উপরে আল্লাহর উপরে দুই নাম্বারে অমালাইকাতিহি দুই নাম্বারে তারা ইমান এনেছে আল্লাহ তাআলার ফেরেশতাগণের উপরে আল্লাহ তাআলার ফেরেশতাগণের উপরে ওয়া কুতুবিহি তিন নাম্বারে আল্লাহ তাআলার কিতাবসমূহের উপরে ওয়া এবং আল্লাহ আলা আদম থেকে নিয়ে শেষ পয়গম্বর পর্যন্ত যত পয়গম্বর পৃথিবীতে প্রেরণ করেছেন সকল পয়গম্বরের উপরে ইমান এনেছে আমাদের ইমান সকল পয়গম্বরের উপরে আছে না নাই আছে এরপরে আল্লাহ রাবুল্লাহ আলমিন বলেন এবং ইমানদার যারা আছে তারা এ কথা বলে যে আমরা কোনো রাসুলকে কোনো রাসুল থেকে পৃথক করি না আলাদা করি না সকলেই আল্লাহর মনোনীত পয়গম্বর এটা আমরা সবাই স্বীকার করি এবং ইমানদার যারা তারা বলে সামি আমরা শুনছি এবং মানছি শুনছি এবং কথা বুঝছেন যারা প্রকৃত ইমানদার তাদের সামনে আল্লাহ তালার যেই আদেশটাই আসবে সেই আদেশ তারা কোরআন কোরআনসন্না থেকে শোনার পরে বলবে আমরা শুনছি আল্লাহর কথা নবীজির কথা এটা মানছি এটা মানা লাগবে পৃথিবীর যে কেউ এটা মানতে গেলে অসন্তুষ্টি হোক আর না হোক এটা দেখার আমাদের টাইম অনেকে আসে না আল্লাহর বিধান পালন করতে গেলে মানুষকে অখুশি করতে হয় কথা বলে না এটা তো আগেই গেছে রাগ করতে পারেন আপনারা জাতির পিতাকে কথা বলে না জাতির পিতাকে কিন্তু এতদিন আমরা জানছি জাতির পিতাকে এটা না বললে তো ইমাম সব চাকরিও থাকে না না এরকম ইতিহাস তো এখানে আল্লাহ কথা হলো মুসলিম মিল্লাতের জাতির পিতা হলো ইব্রাহিম আলাইসালাম এখন এটা মানতে গেলে কেউ যদি অখুশি হয় এতে আমাদের কিছু যায় আসে কারণ কোরআন এটা আমাদেরকে মানতে বলছে এটাই আমরা মানি এর বাহিরে কোন মানুষের বানানো কোনো মত পথ আমরা মানি এটা আমরা আগেও বলছি এখনো বলি ভবিষ্যতেও ইনসা এরপরে আল্লাহ রাবুল্লা আলমিন বলেন মুসলমান যারা আছে ইমানদার যারা আছে তারা এই কথা বলে গুফ রহ হে আমাদের রব আপনি আমাদের কৃত অন্যায়গুলোকে ক্ষমা করিয়া দিন এবং আমরা সবাই আপনার কাছেই ফিরে যাব